ছোট বড় সবারই পছন্দের খাবার চিকেন ফ্রাই বা তন্দুরি চিকেন। চিকেনের আইটেমগুলো ছোট বড় সবাই পছন্দ করে। আজকেও তেমনই একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমি ব্রয়লার মুরগি নিয়েছি, দিয়ে দিলাম দুই চামচ মরিচের গুঁড়ো, লবণ, এক চামচ সয়া সস, টক দই দিলাম দুই চামচ। এখন দিব এলাচ দারচিনির গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, দিলাম কাবাব মশলা আমার নিজের হাতে বানানো, জিরার ফাঁকি, কর্নফ্লাওয়ার দুই চামচ, চিনি দুই চামচ, এক চামচ সরিষার তেল, দুই চামচ আদা রসুন পেঁয়াজ বাটা। এই মশলাগুলো দিয়ে একসাথে মেখে নিব। সাথে লেবুর রস অ্যাড করব, একটা ডিম অ্যাড করব। এগুলো দিয়ে সব মেরিনেট করব মাংসটাকে। চিকেন ফ্রাই কার কার ভালো লাগে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, পারলে শেয়ার করে দিবেন। মাংসগুলো মেখে নিব ভালো করে। ব্রয়লার মুরগি যেহেতু কেচে নিয়েছি যাতে মশলাগুলো ভিতরে ঢুকে। বাচ্চারা বিশেষ করে চিকেনের আইটেমগুলো বেশি পছন্দ করে। ফ্রিজে মেরিনেট করে রেখেছিলাম, এখন ভাজবো। ফ্রাই প্যানে সরিষার তেলে ভাজবো মাংসগুলি, একটি একটি করে দিয়ে দিলাম। ঘরে তৈরি খাবার সবারই পছন্দ এবং এটা হাইজেনিকও থাকে, খাবারের মান ভালো থাকে। মশলাগুলি সব আগে প্রিপেয়ার করে রেখে দিলে ঝটপট বানানো যায়। চুলার ফ্লেমটা মাঝারি আঁচে রাখবো, কমিয়ে দিলে পানি উঠবে, মাংসের কালার নষ্ট হয়ে যাবে। মাংসগুলির কালার খুব সুন্দর হয়েছে, কেমন লাগলো জানাবেন। একটা লোভনীয় কালার হয়েছে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন প্লিজ। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।